মিস্টার শাহবাজ শরীফ, নাপাক পাকিস্তানি আর্মি ব্যাকড পাপেট প্রধানমন্ত্রী, खामोश, चुप हो जा, अभी रुक जा, अपनी चेहरा आईना में देख शाहबाज शरीफ, अपनी चेहरा आईना में देख। चुतिया का कोई कमी नहीं है गालिब, एक ढूंढो तो पाकिस्तान में हजार मिलेगा। এই পাকিস্তান আজ পর্যন্ত কোনোদিন 5 বছর এক টার্ম যারা পূরণ করতে পারে নাই শাসন, একটা প্রধানমন্ত্রী তার জীবনের এক টার্ম পূরণ করতে পারে নাই, সেই শাহবাজ শরীফ পাকিস্তানের পুতুল প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশ নিয়ে কথা বলে, যারা নিজেরা দেউলিয়া কটরা লেকে ঘুম রাহা হ্যায়, এ সালা চুতিয়া প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ আমাদের বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, তাকে নিয়ে কথা বলে। শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে ফেলেছে, ভাস্কর্যকে বেজ্জতি করেছে, তাতেই পাকিস্তানের এই মানে কি বলবো এটাকে, বাইপাস সার্জারি করা কান কাটা পাশ প্রধানমন্ত্রী, যে তার বিরোধী দলকে জেলে রেখে তার মার্কা কেড়ে নিয়ে ইলেকশন করে কোন রকম কান কাটা পাশ, তাও যার দেশে তার নিজের অস্তিত্ব নাই, তার 5 বছর চলবে কিনা ঠিক নাই, সে কিনা বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কথা বলে, তার তো যোগ্যতাই নাই তাকে নিয়ে কথা বলার। বলছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বেজ্জিত করাতে সে খুশি যে পাকিস্তান ভেঙে ফেলেছে, বেইমানি করেছে, তার ফল নাকি বঙ্গবন্ধু পেয়েছে, তার ভাস্কর্যকে বেজ্জিত করা হয়েছে, এটা নাকি তার পাকিস্তান ভাঙার ফল পেয়েছে। এই বাংলাদেশের হেফাজতে পাকিস্তানের শুনে রাখ, তোরা না বলিস শেখ মুজিব বাংলাদেশ স্বাধীনতা চায় নাই, আপোষ করছে, তোর আব্বা বাংলাদেশের হেফাজতের পাকিস্তানের শোন, তোর আব্বা শাহবাজ শরীফ ডুপ্লিকেট আব্বা, তোর রুহানি আব্বা বাংলাদেশে হেফাজতে পাকিস্তানিদের রুহানি আব্বা, চিঙ্কু বামদের রুহানি আব্বা, পাকিস্তানের পাপেট প্রধানমন্ত্রী বলছে শেখ মুজিব পাকিস্তান ভাঙছে। একেবারে পরশু দিনের বয়ান, কান খোলকার চুনলে। বাংলাদেশের হেফাজতে পাকিস্তানি এবং চিঙ্কু বামরা শোন, যারা বলস যে বাংলাদেশে শেখ মুজিবের কি ভূমিকা আছে, তোদের আব্বা, তোদের রুহানি আব্বা শাহবাজ শরীফ পাকিস্তানের পুতুল সরকার বলেছে, পুতুল প্রধানমন্ত্রী বলেছে শেখ মুজিব পাকিস্তান ভাঙছে। শুনে রাখ কান খুলে চিঙ্কু বা আমার হেফাজতে পাকিস্তানিরা, ঠিক আছে? তোর আব্বা সাক্ষী দিছে শাহবাজ শরীফ, পাকিস্তানের পুতুল সরকার সাক্ষী দিছে। আচ্ছা ওটা গেল। এইবার আসি, বঙ্গবন্ধু মারা গেছে, তার জন্যে তারা বঙ্গবন্ধু তো মারা গেছে, তখন তার ইজ্জত উদযাপন করছেই। সর্বশেষ বঙ্গবন্ধু যখন, বঙ্গবন্ধুর ভাস্কর্যকে যখন অসম্মান করা হলো, তখন শাহবাজ শরীফ খুশি। এবার একটু দেখি তারা কেমন সম্মানিত। পৃথিবীতে সবচেয়ে বেশি বেগার কোথায়? সারা পৃথিবীতে <laughs> মিডল ইস্টে সবচেয়ে বেশি বেগার কারা? কিরে শাহবাজ শরীফ, কিরে পাকিস্তানের পুতুল সরকার, তোর দেশে লোক তো বেগার হিসেবে পরিচিত মিডল ইস্টে, আর সন্ত্রাসী হিসেবে প্রতিষ্ঠিত তোর জাতি পাকিস্তানি। পাকিস্তানের তো কোনো জাতি নাই আসলে, এটা কোনো শব্দটাই আসছে 1940 সালে। যাই হোক, ওটাও রাখলাম। এবার আসি বঙ্গবন্ধুর ভাস্কর্য অসম্মান করার কারণে নিজেকে খুব, এবার একটু দেখি। আচ্ছা মিস্টার শাহবাজ শরীফ, আপনার যে আব্বায়ে কৌম, বাবায়ে কৌম যক্ষা রোগ হয়ে মারা গেছে, কেউ কেউ বলে, এই যে জিন্না, এই যে শুয়োর খাওয়া, মদ খাওয়া জিন্না যক্ষা রোগে মারা গেছে, এটা হলো সাধারণ লোকে জানে। তো যক্ষা কার হয়? তো গজব। আচ্ছা, ওটা বাদ দিলাম, আসলে তা না। শুধু তাই না, জিন্নার কবর হয়েছে কেমনে মিস্টার শাহবাজ শরীফ? ইতিহাস বলবো, তার কবর কোথায় হয়েছে? তার কবর দুইবার কেন? এটাও গেল। আপনাদের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান, সে গুলি খায় মারা গেছে কেন? হ্যাঁ, আর আপনারা তো নিয়মিত বেজ্জতি হন। আপনার বড় ভাই শাহ এই নওয়াজ শরীফ দুর্নীতির অভিযোগে পলাতক ছিল, বছরের পর বছর বিদেশে পালাই গেছিলেন, লজ্জা করে না? শেখ হাসিনা তো কেবল গেল, 5 তারিখে গেছে, তাও এখনো কনভিক্টেড না আদালতে। আপনার ভাই নওয়াজ শরীফ তো সাজাপ্রাপ্ত, তাকে দেখে পাকিস্তানে মক্কা মনোয়াররা হজ করতে যায় লোকজন বলছে চোর চোর চোর, মনে আছে? আপনার বড় ভাইকে বলছে চোর চোর চোর, বলে নাই? আমরা জানি। আপনারা কত যে বেজ্জতি হন পাকিস্তানিরা, আমরা জানি না। আপনারা যে কত কয়দিন আগে না আপনার পাকিস্তানের লোক মিছিল করছে, আমি বাংলাদেশ বানা দো, আমি বাংলাদেশ বানা দো, লাইভ টিভিতে বলে নাই? মিস্টার শাহবাজ শরীফ, ভুলে যায় না কোনোদিনই আপনি এই বাংলাদেশ যিনি বানাইছে, এই শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার সাথে আপনারা তুলনা করতে আইসেন না। ওই আপনাদের কিছু রুহানি আওলাদ, আপনাদের কিছু রুহানি আওলাদ যা করছে, অপেক্ষা করেন, টার্ম আরো আসবে। আপনি তো আর 5 বছর থাকতে পারবেন না। ইতিহাস বলে পাকিস্তানের কোনো প্রধানমন্ত্রী 5 বছর টিকে নাই।
টিকবেও না, আপনিও টিকবেন না, আমরা জানি। আপনি বেজ্জিত হবেন, জেল খাটছেন, জেলে গেছেন, আপনাদের দৌড়াইছে, দেশ ছাড়া করছে আপনাদের, আপনাদের দলকে একটা দুর্নীতিবাজ একটা আপনার সরকার, কে না জানে যে ভুয়া সরকার। আপনি ভোট দিয়ে আসছেন, ইমরান সরকারকে ছাড়েন দেখি, ইমরান খানকে ছাড়েন দেখি, আপনার কি পরিণতি হয়। ওই আর্মি ব্যাকড, ওই সেনাবাহিনীর গোলামি করেন আপনি। অবশ্য বাংলাদেশে এখন আর্মি ব্যাকড, তো আপনারা আরো নগ্ন। আমাদেরটা তো পর্দার আড়ালে কাজ করে, আপনারটা তো প্রকাশ্য। আপনি শাহবাজ শরীফ সেনাবাহিনীকে সেনাবাহিনী বলার সাহস আপনাদের নাই। আপনারা বলেন এস্টাবলিশড, ভয় পান, গোলামের বাচ্চা গোলাম আপনারা। আপনারা একদিকে আমেরিকার গোলাম, গোলাম ইবনে গোলাম, আরেকদিকে আপনারা পাকিস্তান আর্মির গোলাম। আপনি কার সাথে কি তুলনা করেন? বাংলাদেশের সাথে? আপনার দেশের আটার দাম কত, চাউলের দাম কত, মিস্টার শাহবাজ শরীফ? হ্যাঁ, কত? আপনার তো বোধহয় পত্রিকা, আপনারা তো পত্রিকা পড়েনই না। আপনাদের দেশের প্রেসিডেন্টের সম্পর্কে আমরা জানি তার বাসায় একটা পত্রিকাও নাই, বই পড়া তো দূরের কথা। আপনারা তো সেই দেশের প্রধানমন্ত্রী তো আপনি, তাই না? আপনি বাংলাদেশ নিয়ে কথা বললেন না। আপনার পাকিস্তান একটা দেউলিয়া রাষ্ট্র, পৃথিবীতে বহু দেশে আপনাদের ঢুকতেই দেয় না, ঘেঁটি ধরে বের করে দেয়। আর সবচেয়ে বড় কথা, আপনি বাংলাদেশ নিয়ে কথা না, পাকিস্তানের তো কি বলে মিডল ইস্টে, এটা শুনে নেন আপনি, কান খুলকে শুনে নেন। শেখ মুজিব নিয়ে কথা বললেন না। আপনার মুরদ আছে আপনাদের তার মতো আন্দোলন করতে? মুরদ হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো আন্দোলন করতে? এরকম একটা নেতা আপনাদের আছে? <laughs> জিন্নাহ তো ছিল ব্রিটিশের গোলাম, আমরা জানি। তারপর আবার জিন্নাহ যায় পরে আমেরিকার গোলাম হয়েছিল। আপনারা এখনো আমেরিকার গোলাম, চাপা মারেন কেন? আগে নিজের, কারো দিকে আঙ্গুল তোলার আগে নিজের দিকে আয়নাতে চেহারা দেখে নিয়েন। কাঁচের আয়নায় বাস করে ঢিল দিতে আইসেন না। আপনি নিজেই থাকেন শাহবাজ শরীফ, আপনি নিজেই থাকেন কাঁচের আয়নায়, কাঁচের ঘরে থাকেন, কাঁচের ঘরে। আরেকজনকে ঢিল দিতে আইসেন না, আপনার ঘর থাকবে না। আপনাদের তো লজ্জা নাই, তাই গালাগালি দিলাম না। কারণ পাকিস্তানি যারা প্রধানমন্ত্রী হয়, পাকিস্তানের যারা প্রেসিডেন্ট, এদের তো লজ্জা শরম নাই। এদের ভবিষ্যৎ কি আমরা সবাই জানি, এদের কি বেইজ্জতি হয়। আপনাদের কোন প্রধানমন্ত্রী, কোন প্রেসিডেন্ট বেইজ্জতি হয় নাই? একটা নাম বলেন তো, আপনার ভাই সহ। আপনিও তো বেইজ্জতি হবেন। আর এই যে কত রকম জোড়াতালির সরকার আমরা বানাইছেন আমরা জানি না। ওই পিপলস পার্টি এক চোর, আপনি হলেন আরেক চোর।
আপনি হলেন আরেক চোর। বাংলাদেশ নিয়ে কথা বলেন না। আপনার কয়টা রুহানি আওলাদ আছে বাংলাদেশে, সব সোজা হয়ে যাবে। পাকিস্তান সাবধান, বাংলাদেশ নিয়ে কথা বলো না। ৭১ সালের হিসাব তোমাদের সাথে হবে। ৭১ সালে এই তুমি যে কথাটা বলছো না শাহবাজ শরীফ, আমি sheikh farid যদি জীবিত থাকি, জীবিত থাকি, আমি sheikh farid, শেখ হাসিনার কথা বাদ, আমি sheikh farid যদি জীবিত থাকি, পাকিস্তানের এম্বাসি বাংলাদেশে আজীবন বন্ধ থাকবে। আর বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলার পরিণতি তোমাকে ভোগ করতে হবে পাকিস্তান। তোমার এম্বাসি আজীবন বাংলাদেশ বন্ধ থাকবে, সেই সময় একদিন আসবে। আর ৭১ সালের যে হিসাব, মাপ চাইতে হবে না, তোকে তো কি করব সময় হোক পাকিস্তান, তোদের পাকিস্তান আবার ভাঙবো, আবার ভাঙবো, ভাঙতে হবেই, ভাঙবেই, এমনি ভাঙবে, ন্যাচারালি ভাঙবে। কারণ পাকিস্তান একটি কৃত্রিম রাষ্ট্র, আবার বড় বড় গল্প। হ্যাঁ, ৭১-এর মুক্তিযুদ্ধের সময় যে হিসাব আছে, লেনদেন দিতে হবে, এই মুভমেন্ট আমি শুরু করি। যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, যে দলেরই হন, আপনারা সোচ্চার হন। আমরা অচিরেই এই পাকিস্তানকে মাপ তো চাইতেই হবে ওকে। ৭১-এর এই হারামি পিচাসের বাচ্চারা ওই যত ওর কিছু হেফাজতে পাকিস্তানি রুহানি আওলাদ দেখে মনে করতেছে যে না জানি কি, সে মুক্তিযুদ্ধের মানুষদের দেখে নাই, কয়দিন পরেই দেখবে। তা এই পাকিস্তানকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের হিসাব কড়ায় গন্ডায় নেওয়া হবে। আমাদের পাওনা ক্ষতিপূরণ দিতে হবে। পৃথিবীর সব রাষ্ট্রের ক্ষতিপূরণ দিয়েছে যুদ্ধের পরাজিত হলে, এইবার তোমাকেও দিতে হবে। ক্ষমা তো তুমি ফাউল চাবা বোনাস, এইবার আর মাফ করা হবে না। আপনারা যারা মুক্তিযুদ্ধের পক্ষে আছেন, সোচ্চার থাকেন, সচেতন থাকেন, একটু অপেক্ষা করেন, আমি ফরিদ এই আন্দোলনে নামবো এবং দেখবেন কি ঘটে। ৭১-এর পাওনা দাওনা হিসাব এইবার পাকিস্তানের সাথে হবে। শাহবাজ শরীফ, তুমি মৌচাকে ঢিল মারছ, তুমি জানো না যে তুমি কি করছো। শাহবাজ শরীফ, ইয়াদ রাখলে, কান খুলকর सुन और याद रख ले, हमारा जो पैसा वो वापस देना है और तेरे साथ, तेरा पाकिस्तान के साथ फिर हिसाब चुकाना है, फिर आमना सामना होगा। और पाकिस्तान का जो हाई कमीशन है वो बंद जरूर होगा। तेरे साथ कोई रिश्ता नहीं। बहुत अच्छा किया तूने, तेरा रूहानी औलाद बांग्लादेश में जो किया और तूने जो किया शाहबाज शरीफ, इसका हिसाब चुकाना है। Wait and see. तू तो 5 साल तो तेरा बाप भी नहीं रह सकता है, तुझको तो जाना पड़ेगा। वो तो अलग है। वो पाकिस्तानी जो बंदा है ना, तो उसको जूता पीट के, तो उसको जूता मार मार के हटाएगा पाकिस्तान से, वो हम देखेंगे। एक बार तेरा भाई गया ना शाहबाज शरीफ, चला गया था ना शाहबाज शरीफ, भाग गया ना, जूता खा के फिर खाएगा पाकिस्तान के आदमी के। पाकिस्तानी जो बंदा है ना, इमरान खान का जो आदमी है ना, तुझे जूता पीट पीट कर देश से भगाएगा, वो मालूम है। तेरे लिए हमारा कोई, तेरे साथ में हम लोगों का कोई फाइट नहीं हो सकता है। फाइट तो होगा तेरे देश के साथ। फिर हमारा जो पैसा है वो दे पहले, और नहीं तो तेरा हाई कमीशन बंद हो जाएगा बांग्लादेश में, हमेशा की तरह, हमेशा की तरह, हमेशा की तरह। याद रख ले শাহবাজ শরীফ। আপনারা যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, সেটা যে দলেই থাকেন, আপনারা সোচ্চার হন, সতর্ক হন, সংঘবদ্ধ হন। এই আগে পাকিস্তানকে সোজা করতে হবে। পাকিস্তানকে সোজা করলেই এই বাংলাদেশে হেফাজতে পাকিস্তানিরা এমনিতেই টাইট হয়ে যাবে। আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমি sheikh farid দেখে নিব, এই শাহবাজ শরীফকে দেখে নিব। এদেরকে, এই পাকিস্তানিদের কাছ থেকে আমরা ক্ষতিপূরণ আদায় করবই। ইন্টারন্যাশনাল কোর্টে তো যেতেই হবে। এমনকি ওদের এম্বাসি বাংলাদেশে থাকবে না। বাংলাদেশে কোনোদিনই পাকিস্তানের এম্বাসি, এই ওদের হাই কমিশন আর কোনোদিন থাকবে না, রাখতে দেওয়া হবে না। আর পাকিস্তান হেফাজতে পাকিস্তান, আগে পাকিস্তানকে, পাকিস্তানের শাসকদের সোজা করি, ওই বাংলাদেশের পাকিস্তানের রুহানি আওলাদারা অটো সাইজ হয়ে যাবে, auto size. Just wait and see, just wait and see. আমগরে দেশ নিয়ে কথা বলো শাহবাজ শরীফ, তোমরা বাঙালিকে চিনো না। 71-এ যেমন তোমার বাহিনী পরাজিত হয়েছে, আবার পরাজিত হবে। তোমার যে চামচা আছে বাংলাদেশের রুহানি আওলাদ, তারা আবার পরাজিত হবে। মনে করছো? হ্যাঁ, ঈদ লাগছে না? বঙ্গবন্ধু শেখ মুজিব ভাস্কর্য ভেঙে ফেলছে, বেইজ্জতি করছে ভাস্কর্যকে। তোমার শাহবাজ শরীফ পাকিস্তানের পুতুল সরকার, পাপেট প্রধানমন্ত্রী, তোমার বুঝি ঈদ লাগছে না? ঈদ আমাদেরও আসবে। তোমার তো কেবল ছোট ঈদ লাগছে, আমরা বড় ঈদ নিয়ে আসবো, বড় ঈদ। অপেক্ষা করো, অপেক্ষা করো। বাংলাদেশে আমাদের 71 সালে যত পাওনা দাওনা সব দিতে হবে এবং বাংলাদেশে পাকিস্তানের হাই কমিশন বন্ধ থাকবে। পাকিস্তানের সাথে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই। এই হায়নাদের, এই হারামিদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। লড়াই চলবে, লড়াই জারি থাকবে। আমার এই লড়াই, শেখ ফরিদের এই লড়াই শুধু হেফাজতে পাকিস্তানের বিরুদ্ধে নয়, পাকিস্তানের বিরুদ্ধেও আজকে থেকে শুরু। দেখা যাক, আপনারা শুধু দেখতে থাকেন। মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলোকে অনুরোধ করব, আপনারা আমার পাশে থাকেন। দেখেন এই পাকিস্তান আর পাকিস্তানের যে হেফাজতে পাকিস্তানি বাংলাদেশ আছে, এদের পাগল বানাবো, পাগল। Just wait and see.